গতকাল আমাদের প্রিয়জনকে নিয়ে বাড়িতে একটা ছোট গেট টুগেদার ছিল, তো তার জন্যই এই সমস্ত আয়োজন। বানিয়েছিলাম একদম মোগলাই স্টাইলের শাহি ফিরনি, তার সাথে পোস্ত দিয়ে পাবদা মাছের দম, সাথে রয়েছে পাঁঠার মাংস আর প্লাস্টিক পেপের চাটনি, ফ্রাইড রাইস। সব কিছু মিলেমিশে সব আয়োজন নিজেই করেছিলাম আর সবার খুব ভালো লেগেছে। আসলে রান্না করতে যেমন ভালোবাসি তেমন খাওয়াতেও কিন্তু বেশ মজা লাগে। তো আজকে প্রথমেই তোমাদেরকে পুজো স্পেশালি বলতে পারো এই ফিরনি রেসিপিটা শেয়ার করছি। অদ্ভুত সুন্দর লাগে খেতে। যারা যারা এখনও ফিরনি ট্রাই করোনি তারা একবার আমার রেসিপি দেখে বানিয়ে দেখো। একদম সম্পূর্ণ ডিটেলসে তোমাদের সাথে শেয়ার করব। দুধের মাপটা আগে বলে দিই। এমনি টেট্রা প্যাক মিল্কই ইউজ করেছি, তার জন্য আমি এখানে এক লিটার সাতশো এমএল মতো দুধ নিয়েছি আর আমরা বারো জন মতো ছিলাম। তো এখানে এখান থেকেই আমি প্রায় দেড় কাপ মতো দুধ সরিয়ে রেখেছি। আর চালের মাপ হলো ওয়ান ফোর্থ কাপের এক কাপ ওয়ান ফোর্থ কাপ বাসমতি চাল আর তার সাথে ওয়ান ফোর্থ কাপের অর্ধেক বাসমতি চাল নিয়েছি। সেটাকে বেশ ভালো মতো করে ধুয়ে জল ঝরানোর জন্য একটা শুকনো কাপড়ে ভালো মতো করে ছড়িয়ে রেখে দিতে হবে। ফিরনির জন্য আমরা কিন্তু বাসমতি চালই ইউজ করব, কোনো রকম গোবিন্দভোগ চাল কিন্তু আমরা ইউজ করছি না। একটু গন্ধ যাওয়া বাসমতি চাল হলে ভালো হয়। এলাচের দানা লাগছে, তো এখানে সাত আটটা মতো এলাচ ভালো মতো করে একটু মানে ড্রাই রোস্ট করে নিয়ে দানাগুলো ছাড়িয়ে একদম মিহি মতো গুঁড়ো করে নেব। চাইলে তোমরা মিক্সিতেও গুঁড়ো করতে পারো, তবে আমি এখানে হামল দিস্তাতেই গুঁড়ো করে নিয়েছি। এই ফিরনি বিরিয়ানির পর খেতে কিন্তু ভীষণ মন চায়। তো আমি কলকাতাতেই ফার্স্ট এই ফিরনিটা খেয়েছিলাম, তারপর ভীষণ উৎসাহ ছিল যে কী করে বানায়। আজকে তো বানিয়েও ফেললাম, আগেও অনেকবার বানিয়েছি, তবে আজকে যেন ভীষণ স্বাদ হয়েছিল। মাটির ভাঁড়েই কিন্তু ফিরনিগুলো জমলে বেশ ভালো লাগে। তো এখানে মাটির যে সরাগুলো থাকে সেগুলোই আমি নিয়েছি। তোমাদের কাছে মাটির যে কোনো পাত্র বা মাটির যে চায়ের কাপ সেটাও তোমরা ইউজ করতে পারো। যদি মাটির কোনো পাত্র যদি না থাকে তাহলে সিম্পল এমনি চীনা মাটির কোনো পাত্রেও ফিরনিটাকে জমাতে পারো। সেগুলোকে ভালো মতো করে ধুয়ে পরিষ্কার করে শুকনো করার জন্য রেখে দিলাম। আর এদিকে চালটাও আমাদের সুন্দরভাবে ঝরঝরা হয়ে গেছে। এই চালটাকে আমরা মিক্সিতে গুঁড়ো করে নেব। তবে গুঁড়ো করার ক্ষেত্রে আরেকটা কথা হলো, একদম ফাইন গুঁড়ো কিন্তু করব না, একটু দানা দানা যাতে থাকে সেরকম মিহি গুঁড়ো করব। দেখো তোমাদের দেখিয়ে দিচ্ছি কতটা মতো গুঁড়ো করেছি। এই চাল সহজে মিক্সিতে খুব একটা গুঁড়ো হয় না, সেই জন্য অত চিন্তার দরকার নেই। তিন চারবার মিক্সিতে ঘুরোলে যে গুঁড়োটা হবে সেটাই তোমরা ইউজ করতে পারো। ফিরনিটা যাতে কোনোভাবেই দুধের সাথে নিচে লেগে না যায় সেই জন্যই আমরা দুধের সাথে এই চালের গুঁড়োটাকে মিশিয়ে রেখে দিলাম। আর ওই দিকে ফিরনির জন্য কিন্তু আমি কেসারের ধাগাই ইউজ করেছি। তোমরা চাইলে কেসারের বদলে কেওড়া জলও ইউজ করতে পারো, তবে কেসার দিলে খুব সুন্দর গন্ধ আসে। কেওড়া জলও ইউজ করা যায়, দুটোই তোমাদের কাছে অপশনাল, তোমরা যেটা খুশি ইউজ করতে পারো।
দুধটা যখন দশ মিনিট মতো টকবক করে ফুটে উঠবে তারপরে আমরা চালটা যোগ করে দেব। চালটা যোগ করে দেওয়ার পর কিন্তু টেম্পারেচারটা মিডিয়ামে রেখে কন্টিনিউ এরকম খুন্তির সাহায্যে নেড়ে যেতে হবে। চাল যোগ করার পর খুব একটা সময় লাগে না, পনেরো থেকে এই বারো থেকে পনেরো মিনিটেই ফিরনিটা রেডি হয়ে যায়। তো আমি এখানে এলাচের দানাটাও মানে এলাচের গুঁড়োটাও মিশিয়ে দিচ্ছি। দেখো চালের স্টার্চটা ভালো মতো করে দুধের সাথে মিশে খুব সুন্দর একটা ঘন মতো হয়ে এসেছে। কোনো মতেই কিন্তু এই পর্যায়ে খুন্তিটা স্টপ করবে না, কন্টিনিউ নাড়াতে হবে। আর ঘনত্বটা তোমরা দেখেই বুঝতে পারছো কতটা রেখেছি। চালটা যখন ভালো মতো সেদ্ধ হয়ে গেছে তারপরে গ্যাস বন্ধ করে চিনিটা দিয়ে মিশিয়ে নেব। ব্যাস, আমাদের ফিরনি সেট করার জন্য একদম তৈরি। আমি বারবার বলছি, এমন না যে শুধু মাটির পাত্রেই জমাতে হবে, তোমরা তোমাদের পছন্দ মতো যে কোনো পাত্রে এটাকে সেট করতে দিতে পারো। তবে ফিরনি কিন্তু সবসময় ঠান্ডা হলেই ভালো লাগে। দেখো ঘনত্বটা কতটা রেখেছি। চালের মাপটা কিন্তু খুব বেশি দেবে না। আমি বারো জন না সরি দশ জনের জন্য বানিয়েছিলাম, তো পারফেক্ট মাপ হয়েছিল। আড়াই হাতা করে ফিরনিগুলো নিয়েছি আর সেটাকে ঠান্ডা করে তারপর আমি ফ্রিজে সেট হতে দেব। এই ফিরনি নর্মাল মুখেও খেতে ভালো লাগে, তবে কিছু সাথে ভালো লাগে না, শুধুই আইসক্রিমের মতো চামচ দিয়ে খেতেই বড্ড বেশি সুন্দর লাগে। একবার অন্তত এই ফিরনিটা সামনে পুজোয় বা যে কোনো ছুটির দিনে বা স্পেশাল অকেশনে বানিয়ে দেখো, অদ্ভুত ভালো লাগে আর সময় কিন্তু একদম কম লাগে। তো ফিরনি আমার জমার জন্য রেডি, ঠান্ডা করতে দিয়েছি, তারপর ফ্রিজে একটা কাগজ দিয়ে ঢেকে রাখবো। আর এদিকে পাবদা মাছের প্রিপারেশনও করতে হবে, তার আগে মাংসের প্রিপারেশনটা করে নিচ্ছি। তো আমার এখানে যেহেতু আমি ভাড়া থাকি, তো আমার এখানে অনেক বড় সাইজের কড়াই ছিল না, এই তিন লিটার না সাড়ে তিন লিটারের কড়াই ছিল। তো সেটাতেই আমি পুরো প্রায় এক কিলো সাতশো গ্রাম মাংস ছিল সেটাই করেছি। তো এখানে আমি আড়াইশো গ্রাম আড়াইশো গ্রাম দুশো গ্রাম মতো সর্ষের তেল নিয়েছি। আর এদিকে পেঁয়াজ আর রসুন একদম পাতলা পাতলা করে কেটে রেখেছি, টমেটো, আদা আর কাঁচা লঙ্কা স্মুথ পেস্ট বানিয়ে নিয়েছি। ফ্রাইড রাইসের জন্য চালটা আমি আধ ঘন্টার জন্য ভিজিয়ে দেব। তো এখানে আমি সাড়ে তিন কৌটো মতো চাল নিয়েছি, বাসমতি চাল। আর মাংসের জন্য আমি ফোড়ন দিয়েছি এলাচ, দারচিনি, তেজপাতা, শুকনো লঙ্কা, লবঙ্গ আর গোলমরিচ। সব কিছু ফোড়ন দেওয়ার পর দিয়ে দিয়েছি রসুন। রসুনটা দুই এক মিনিট নাড়াচাড়া করে গোটা রসুন আর পেঁয়াজগুলো সবটা দিয়ে দেব। পেঁয়াজ এখানে তিনশো গ্রাম না সাড়ে তিনশো গ্রাম মতো পেঁয়াজ ইউজ করেছি। সব কিছু তেলের সাথে বেশ ভালো মতো করে মিশিয়ে নেব। আর পেঁয়াজটা যখন দেখবে বেশ নরম হয়ে আসছে তখন আমরা সম্পূর্ণ মাংসটা এর মধ্যে দিয়ে দেব।
তোমাদের অনেকেরই মনে হতে পারে যে এতগুলো মাংস এই কড়াইতে কী করে করেছি, তো অসুবিধা কিন্তু খুব একটা হয়নি। প্রথমে দেখে অনেকটাই ভারী ভরকম মনে হচ্ছিল, তবে মাংসটা যখন ধীরে ধীরে সেদ্ধ হয়েছে আর অনেকটাই মানে কষানোর পর অনেকটাই শুকিয়ে গেছিলো, সেই জন্য খুব একটা অসুবিধা হয়নি। আর মাংসটা আমি যতবারই করি পেঁয়াজের সাথেই মাংসটা দিই, এতে না মাংসটা খুব সুন্দর সেদ্ধ হয় আর মাংসের মধ্যে গন্ধটাও চলে যায়। তো আমি পেঁয়াজের সাথে সমস্ত মশলার সাথে মাংসটা ভালো মতো করে মিশিয়ে ঢাকা রেখেছি আধ ঘন্টা। এই রেসিপিটা পুরোপুরি আমার বাবার কাছ থেকে শেখা, বাবা এইভাবেই বানায়। আর এদিকে পাবদা মাছটাকেও আমি লবণ হলুদ আর সামান্য সরষের তেল দিয়ে মেখে রেখেছি যাতে পাবদা মাছটা না ফাটে। মাংসটা যখন আধ ঘন্টা পর বেশ খানিকটা জল ছেড়েছে তখন পরিমাণ মতো লবণ, যে বাটাটা করে রেখেছি, সামান্য একটু ঝাল লঙ্কার গুঁড়ো, হলুদ আর তার সাথে জিরে গুঁড়ো দিয়ে আবারও ভালো মতো করে মিশিয়ে রেখে দিলাম ঢেকে। মাংসটা আজকে পুরোপুরি আমি কড়াইতেই করব, প্রেশারে দেবো না। তো এটা মোটামুটি দু ঘন্টা মতো সেদ্ধ হতে কিন্তু লেগে যাবে। তোমরা চাইলে প্রেশারেও সেদ্ধ করে নিতে পারো। আর এদিকে পাবদা মাছগুলো ভাজা হয়ে তুলে রেখেছি, পোস্তটাও ভালো মতো করে বেটে রাখলাম। এখানে একটা ভিডিও আমি স্কিপ করে ফেলেছি। পাবদা মাছের পোস্তর দম করার জন্য প্রথমে কালো জিরে আর তার সাথে কাঁচা লঙ্কা ফোড়ন দেওয়ার পর পেঁয়াজটাকে বেশ লাল লাল করে ভেজে নেবে। পেঁয়াজটা কিন্তু অবশ্যই পাতলা পাতলা করে কাটবে। পেঁয়াজটা যখন ভাজা হয়ে আসবে লাল লাল, তারপরেই তোমরা টমেটোটা দেবে। আর টমেটো দেওয়ার পর লবণ দিয়ে ঢেকে রাখার পর পরিমাণ মতো লবণ সরি লবণ দিয়ে ঢেকে রাখার পর আবার ভালো মতো করে টমেটোটাকে গলিয়ে দেবে। তারপর পোস্ত বাটাটা দিয়ে আবারও ভালো মতো করে আমাদেরকে কষিয়ে নিতে হবে। এমন না যে পোস্ত বাটা দিয়ে মাছ দিয়ে দেব। পোস্ত বাটাটা দেখো আমি প্রায় দশ মিনিট ভালো মতো করে কষিয়েছি যতক্ষণ না পোস্ত থেকে তেল আলাদা হচ্ছে। তারপর পরিমাণ মতো জল দিয়ে পাবদা মাছগুলো দিয়ে আবারও দশ মিনিট ফুটিয়ে গোটা কয়েক কাঁচা লঙ্কা, চাইলে একটু ধনে পাতা দিয়ে নামাতে পারো। এই পোস্তর ঝাল দমটা খেতে অদ্ভুত সুন্দর লাগে, বিশেষ করে পাবদা মাছ বা যে কোনো ছোটো মাছের মাছের সাথে আর কি দুর্দান্ত লাগে খেতে। তো অবশ্যই তোমরা এই রেসিপিটা একবার হলেও ট্রাই করো। আর মাংসটাও আমাদের বেশ সুন্দর কষিয়ে নিয়েছি। গরম জলই ইউজ করি সবসময়, তো একদম টইটুম্বর কড়াই ধরে গরম জল দিয়ে এটাকে এবার সেদ্ধ রেখে বসিয়ে দিলাম। আর এদিকে আমি ফ্রাইড রাইসটাও রেডি করে নিচ্ছি। ফ্রাইড রাইসের জন্য কাজু বাদাম, কিশমিশ আর আমাদের যেহেতু পেঁপের প্লাস্টিক চাটনিও করছি, তো তার জন্য আমাদের কাজু বাদাম আর কিশমিশটা লাগবে। ফ্রাইড রাইসে কিন্তু স্বাদ আনে মেনলি এই গরম মশলা আর তার সাথে গোলমরিচ গুঁড়ো। অবশ্যই এই দুটো কিন্তু ফ্রাইড রাইসে যোগ করতেই হবে। প্রথমে ঘিতে আমি কাজু বাদাম আর কিশমিশটাকে ভেজে তুলে রেখেছি, আর তারপর গাজর আর থরে থরে চাইলে বিনস, মটরশুঁটি, ক্যাপসিকাম, ফুলকপি তোমাদের পছন্দ মতো সবজি তোমরা দিতে পারো।
সবজিগুলো ভাজার সময় চিনি দেবে না, সামান্য লবণ দিয়ে তারপর ভাজবে। আর এদিকে ফোড়নের জন্য গোটা গরম মশলা, কাঁচা লঙ্কা ফোড়ন দিয়েছি, তেজপাতা দিতে ভুলে গিয়েছিলাম, তো অবশ্যই তেজপাতাটা ফোড়ন দেবে আর কাঁচা লঙ্কাটা স্লিট করে দেবে, খুব সুন্দর গন্ধ আসে ফ্রাইড রাইসে। চালগুলো দিয়ে ভালো মতো করে নাড়াচাড়া করে গরম মশলা গুঁড়ো, গোলমরিচ গুঁড়ো আর স্বাদ মতো চিনি দিয়ে ভালো মতো করে নাড়াচাড়া করেছি। লবণটা আমি চাল সেদ্ধ করার সময় দিয়ে দিয়েছিলাম, তাই জন্য এক্সট্রা করে আর লবণ দিইনি। অনেকগুলো চালের ফ্রাইড রাইস করেছি বলে প্রথমে অল্প করে ভালো মতো মিশিয়ে নিয়ে আলাদা করে চালের সাথে সমস্ত কিছু মিশিয়ে নিয়েছিলাম। দারুণ হয়েছিল ফ্রাইড রাইসটা খেতে, একবার অন্তত ট্রাই করে দেখো। জানি তোমরা হয়তো এইভাবেই বানাও, তাও যারা নতুন একদম তাদেরকে বলছি। আর অনেকেই তোমরা প্লাস্টিক পেঁপের চাটনি রিকোয়েস্ট করেছো। একদম পারফেক্ট প্লাস্টিক পেঁপের চাটনি বানানোর জন্য কাটার ইউজ করলেই ভালো হয়। পেঁপেটা যত পাতলা করে কাটবে তত ভালো হবে। আর যতটা পেঁপে আছে ঠিক তার সমপরিমাণই কিন্তু চিনি লাগে। চিনিটা তোমরা চাইলে ঘরে যেহেতু খাবে আন্দাজ কম বেশি করতে পারো, তবে একদম পারফেক্ট সেই প্লাস্টিকের মতো ট্রান্সপারেন্ট হওয়ার জন্য চিনিটা একটু বেশি দিতে হয়। চিনিটা দিয়ে প্রায় কুড়ি মিনিট ঢাকা দিয়ে রাখবে, যাতে পেঁপেটা খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যায়। আর তারপরেই কাজু বাদাম, কিশমিশ আর কিচ্ছু দেবে না, ভালো মতো করে এটাকে মিশিয়ে নিয়ে সামান্য গ্রেভি মানে চিনির শিরা থাকতেই নামিয়ে নেবে। এর মধ্যে লেবু ছাড়া কিন্তু অসম্পূর্ণ। গোটা দুয়েক আমি পুরো লেবুর রস দিয়েছি, এত সুন্দর গন্ধ আসে, গন্ধরাজ লেবু দিলে তো আরও সুন্দর গন্ধ আসে। তো এইভাবে প্লাস্টিক পেঁপের চাটনিটা খুব সহজেই হয়ে যায়। আর এটা কিন্তু এক মাস অবধি ফ্রিজে অনায়াসে স্টোর করে রাখতে পারো, কোনো অসুবিধা হয় না। রান্না করতে করতে একটু রাত হয়ে গেছিলো, তাই ভিডিও হয়তো তোমাদের দেখতে অসুবিধে হতে পারে, তবে সমস্ত রান্নাগুলো সবার খুব পছন্দ হয়েছে। তো আজকে আমার আয়োজন এইটুকুই ছিল, আর বেশি কিছু করার সময়ই পাইনি। আসলে হাতে সময় থাকলে হয়তো আরও কিছু করতে পারতাম, যেমন একটা ডাল আর ভাজা করার ইচ্ছে ছিল, তবে আর হয়ে ওঠেনি। ফিরনিটা দেখো কি সুন্দর সেট হয়ে গেছে, আর কালারটা দেখেছো কত সুন্দর এসেছে। চাটনিটাও ফ্রিজে একদম সেট করার জন্য রেখে দিয়েছিলাম। তো এই হলো আমার একদম সামান্য আয়োজন, কেমন লাগলো অবশ্যই জানিও। ফিরনিটা আর তার সাথে পেঁপের চাটনি অবশ্যই একবার ট্রাই করো। আর পাবদা মাছটা কিন্তু খুব সিম্পল, খেতে অত্যন্ত ভালো লাগে। আমি যে প্রসেসে বললাম সেই প্রসেসে একবার পাবদা মাছটা ট্রাই করে দেখতে পারো। সবাই আমরা খুব ভালো খেয়েছি আর সবার মিলে খুব আনন্দ মজাও করেছি। এখানেই আমরা সবাই একসাথেই থাকি। সত্যি কথা বলতে এরা থাকার জন্য বাড়ির কথা অতটা মনে পড়ে না।
আর এত সুন্দর সবার সাথে বন্ধুত্ব হয়ে গেছে। তো কেমন লাগলো আজকের ভিডিও অবশ্যই জানিও। আর সব কিছু শেষে সবাই মিলে বসে একদম অল্প অল্প করে ফিরনিটা খাচ্ছিলাম। কী যে ভালো লাগে ফিরনিটা, আর সেট হওয়ার পর যেন আরও সুন্দর খেতে হয়। ভিডিও আর তার সাথে ফটো তোলার বাহার তো চলতেই আছে। কালকে ফটোগুলো শেয়ার করেছি, কেমন লাগলো আজকে পুরো ব্লগটা অবশ্যই জানিও। দেখা।